Sottii chole jabi? তোর প্রেম ভালোবাসায় উন্মাদ হয়ে জগতের কোনো কিছুকেই তোয়াক্কা না করে পথ চেয়ে বসে আছি, আর তুই বলছিস চলে যাবি? তোকে ভালোবাসতে গিয়ে আমি নিজে দেউলিয়া হয়ে গেছি, আজ আমি নিঃস্ব। তবু অদ্ভুত দুর্বলতায় পড়ে আছি তোর ফিরে আসার মিথ্যে আশায়। ভেবেছিলাম ভালোবাসার সবটুকুই তোর বুকে রেখে নিশ্চিন্তে ঘুমোবো, কিন্তু হলো কই? আমাদের সাজানো ভালোবাসার কুড়ে ঘরে আর চড়ুই ভাতির সংসার খেলা করা হলো না। কত আয়োজন, কত স্বপ্ন, কেনাকাটা সবই হলো, কিন্তু সব পড়ে রইল। তুই বলেছিলি বৃদ্ধ বয়সে চুলে পাক ধরলেও তখনও পিছন থেকে এসে জাপটে ধরে ভালোবাসার কথা বলবি, আমার কপালের ব্যাকা টিপ সোজা করে পরিয়ে দিবি, পাগলা হাওয়ায় আমার এলোমেলো চুলগুলিকে পরিপাটি করে গুছিয়ে একটা খোপা বেঁধে দিবি। কিন্তু তুই বলছিস চলে যাবি, Sottii chole jabi? আমার পোষা প্রজাপতিরাও রং হারিয়ে ফেলে তুই না থাকলে। সন্ধ্যায় পাখিদের কিচিরমিচির ডাকের কলরব কেমন যেন শান্ত হয়ে যায়, আর আকাশ, সে তো নিজের নীলাভ রঙকে লুকিয়ে ঘন কালো মেঘে ঢেকে দেয় নিজেকে। Sottii chole jabi রে? তোর শুদ্ধ নরম বুকে আমার মাথা রাখা আর হলো না। এবার আমার শাড়ির অগোছালো আঁচলকে ঠিক করে দেবে কে? তোর আমার প্রেমের অমোচনীয় দাগের স্মৃতিকে দিয়ে মুছব। বলে যা, আমায় দেখানো স্বপ্নগুলোকে এভাবে ছিটকিনি আটকে দিলি? তোর ছোঁয়াচে নরম আদর, ছেলে মানুষই লোডশেডিংয়ের ভয় পেয়ে জড়িয়ে ধরা, এগুলো যে বড্ড মিস করবো রে। Sottii chole jabi? না যেও না, রজনী এখনও বাকি, আরও কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না। আমার কাজল চোখ, গোলাপি ঠোঁট, চওড়া ভুরু, এলো চুল, এই সব কিছুই তোর পছন্দের তালিকায় থাকা চিঠি, যার ভেতরে তুই আদর খুঁজতিস। তাহলে যে বলছিস চলে যাবি, Sottii chole jabi? এলি তো কিছু সময়ের জন্য, আর দীর্ঘকালের জন্য চলে যেতে চাইছিস? আমায় কাচের মতো এভাবে ভেঙে চুরে দিয়ে গেলি, বাকিটা পথ হাঁটার শক্তিটুকুও ক্ষয় হয়ে গেছে জানিস। সত্যিই কি চলে যাবি? হার মানা হার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বলের ছলে।